এই গাছে কুল ধরলে আমি অবশ্যই খাবো ইনশাল্লাহ, যদি থাকি এখানে, জানি না কতদিন রাখবে। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আমি এখন একটা নতুন জায়গাতে এসেছি। নতুন জায়গাটার নাম হলো মদিনা জায়েদ। এখানে বড় বড় বিল্ডিং নেই, এখানে আছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। তো আমি এই যেই ভিল্লাতে এখন অবস্থান করছি, এই ভিল্লা, এই ভিল্লাতে একদম এন্ট্রান্সে একটা কুল গাছ আছে, যে কুল গাছটা এখন ছোট ছোট ফল ধরেছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো কুল গাছ। তো নানান রকম গাছ দিয়ে ভরা, এই যে এই যে ছোট ছোট গাছ, ঠিক আছে। তো এটা হলো কুল গাছ। চলো আমি কুল গাছটা তোমাদেরকে, এখানকার কুল গাছ আর আমাদের দেশের কুল গাছ এর মধ্যে পার্থক্য আছে কিনা তোমরা ভিডিও দেখে কমেন্ট করো, ঠিক আছে। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা পতাকা এখানে লাগানো আছে, আর এই বাড়িটার এন্ট্রান্সেই এটা কুল গাছ লাগানো আছে। দেখো ওখানে ক্রিকেট খেলা হচ্ছে, আমি খেলছিলাম, আমি ফিল্ডিং হয়ে গেছে, তো আমাদের এখন ব্যাটিং। তো আমি দেখলাম যে ব্যাটিংয়ের ফাঁকে আমি এখন একটা কুল গাছের ভিডিওটা বানিয়ে নিই। দেখো এখানকার কুল গাছের এই যে কুল, ছোট ছোট কুলের এখন বল ধরেছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এটা কুল গাছ। তবে এখানকার কুল গাছ এর মধ্যে আমাদের গাছের কুল গাছে কাঁটা অবশ্য আছে, প্রচুর কাঁটা, ঠিক আছে। তো কুল গাছের মধ্যে পার্থক্য আছে হয়তো, আমি ঠিক বুঝতে পারছি না কতটা পার্থক্য। এ দেখো কুল, এই যে এই যে এগুলো কুল কিন্তু, এই যে এগুলো কুল, ঠিক আছে। তো কুল গাছটা অনেক বড়, এই গাছে কুল ধরলে আমি অবশ্যই খাবো ইনশাল্লাহ, যদি থাকি এখানে, জানি না কতদিন রাখবে, কোম্পানি যেখানে কাজ সেখানেই তো পাঠায়। তো দেখো কুল গাছ, ঠিক আছে, এটা হলো কুল গাছ, এটা হলো অফিস, ঠিক আছে। আর এইখানে থাকা হয়, এই বিল্ডিংটা থাকা হয়, এটা অফিস, এটা আমাদের এল এন টির অফিস, আর এটা হলো এল এন টির কনসালটেন্ট ক্লায়েন্টদের অফিস। তো আমরা এখন খেলা করছি, আমার ফিল্ডিং হয়ে গেছে, আমাদের এখন ব্যাটিং চলছে। তো ততক্ষণে আমি ভাবলাম যে আমি একটা ভিডিওটা বানিয়ে নিই। তো বন্ধুরা এই হলো কুল গাছ, তোমরা দেখলে কুল গাছটা কেমন। কুল গাছ যদি ভালো হয় আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে। বাই বাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণে বাই বাই, ভালো থেকো।